অনেক দিন পর ছাদ থেকে যে রিলসগুলো চলে সেগুলো দেখতে খুব ভালো। আমার ওই মামার ছেলে ভাইও কেনে আর গুছিয়ে দিচ্ছে, বলছে নাকি এই এসিটা থেকে অগ্নিমলটা একটুখানি, এই তো পুরোটা তাহলে পুজো দিয়েছে বলে ও আজকে কিছু খাবে না, ও একটা আইসক্রিম নিয়ে বসেছে আর চাউমিন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ছুটির দিন। আজ ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। অনেক দিন পর ছাদ থেকে তোমাদের এই দৃশ্যটা শেয়ার করছি। কি ভালো লাগছে না? সকালবেলা এই কোকিলের ডাক শুনতে খুব ভালো লাগে। আজকে আমাদের এই ক্ষেত্রপালতলায় পুজো আছে, তাই অনেক দূর থেকে একটা ঢাকের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। কত ফুল ফুটেছে আমার কাছে আজকে, দুটো তিনটে চারটে, আর দোপাটি ফুলও ফুটেছে।
দোপালি ফুলের গাছটাতে ফুল দিচ্ছে।
হুম, ছোট্ট গাছ, ফুল হচ্ছে, ভারী সুন্দর ফুল হচ্ছে। আর এই বেল ফুলগুলো না কি ভালো গন্ধ,
বেল ফুলের গন্ধ ভালো হয় সবাই জানে।
হ্যাঁ আরে খুব সুন্দর গন্ধ সাথে সেটাই বলছি।
আচ্ছা।
চলো এটা রাখি, গোপালকে তুলি এবারে।
কৃষ্ণ বলে বাহু তুলে।
আজকে সকালবেলা হবে তোমার পাউরুটি নিয়ে এসে কালকে রাত্রিরে রেখেছিলাম, এখানে একটু সবজি কেটে নিয়েছি, যেমন হচ্ছে তোমার একটু ক্যাপসিকাম, একটু গাজর, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, সব কেটে এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ডিম টোস্ট করব। এইভাবে ডিম টোস্ট করলে খেতেও খুব সুন্দর হবে এবং শরীরের জন্য খুব উপকার। আমি তোমাদের আগেই বলেছি তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছে। তোমরা সকলে মিলে আমাকে খুব ভালো করে মোটিভেট করেছো। মানে আমার এত সুন্দর বন্ধু আমি পাবো স্বপ্নেও ভাবতে পারিনি। মেঘা, মৌসুমি, মধুমিতা, উর্মি, সঙ্গীতা, তোমরা সবাই মিলে আমাকে বলেছো যে ভিডিও বন্ধ করবে না, ভিডিও করো, আমরা তোমার পাশে আছি। ওয়াইটি স্টুডিওতে এখন অনেক রকম ফিচার্স দিয়েছে জানো তো, আগে যেটা ছিল না, এখন দেখছি যারা আমার ভিডিও দেখে তাদেরকে দেখতে পাওয়া যায়। বেশ সুন্দর লাগে আমার দেখতে, তোমাদেরকে যখন প্রোফাইলগুলো দেখতে পাই মনটা ভারী খুশি হয়ে যায়। ফ্রেন্ড লিস্টে থাকা সবাই কিন্তু ফ্রেন্ড নয়, কিছু আছে সিসিটিভি ক্যামেরা, কিছু আছে সিআইডি। দেখলুম তোমাদের মামনিকে কেমন নাচছিল, মামনি তো অনেক কিছু করছে, সেগুলো একটু দেখো। কি ভাবছো, ফুলকপি আর সজনের ডাঁটার গল্প শেষ? এখনও তো আমডাল বাকি আছে। কথা বলতে বলতে আজকে ব্রেকফাস্টটাকে রেডি করে নিলাম। কফি করেছি আর তার সাথে রয়েছে ডিম টোস্ট।
আজকে আমাদের ক্ষেত্রফলতলায় পুজো হচ্ছে, বিশাল বড় করে পুজো হয় জানো তো, সবাই যায় পুজো দিতে, আমাদের বুলুও পুজো দিতে যায়। কিন্তু এই ক্ষেত্রফলতলায় পুজো দেওয়ার ব্যাপারটা আমি ঠিক জানি না জানো তো, ভাবছি সামনের বছর ক্ষেত্রফলতলায় যাবো পুজো দিতে। নিচে এই ঠাকুরগুলো নিয়ে এখন যাচ্ছে সবাই ক্ষেত্রফলতলায়। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা কালকে আসার সময় নিয়ে চলে এসেছিলাম, পাঁচশো মাংস নিয়ে এসেছি। পাঁচশো মাংসের মধ্যে তোমার কিছুটা সলিড পিসের মাংস ছিল, আমি তুলে রেখে দিয়েছি আলাদা করে। আর এর মধ্যে একটু টক দই, লঙ্কা, হলুদ, একটু জিরে, একটু ধনে, একটু নুন, সব রকম দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধ ঘন্টা কি ঘন্টা খানিকের। আর একটুখানি তার মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলে না চিকেনের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা ছাড়ে না, ওই জন্য একটু চাপা দিয়ে রাখলাম। দিয়ে চলে এলাম ঘরের ভেতরে। ওটা এখন ম্যারিনেট হয়ে থাক। এখন টিফিন টিফিন আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে রবিবার, বাড়িতে যেহেতু আছি কিছু তো পরিষ্কার থাকেই, তো এই রবিবার দিন হলেই এই খাট টাটগুলো একটু ভালো করে মোছামুছি করে পরিষ্কার করে নিই। পুরুষ মানুষ অকারণে একটি নারীকে ত্যাগ করে না, আর একটা নারী সঙ্গে এলে তখনই তাকে ত্যাগ করে। তো মানুষের সত্য যাচাই করার জন্য দুটো অস্ত্র লাগে, কি কি? একটা হচ্ছে মা কালীর দিব্যি, অন্যটা একটা টিকটিকির ডাক। কোনো একটা কথা বললেই মানুষ বলবে ওই দেখ মা কালীর দিব্যি বল, তাহলেই তোমার কথাটা সত্য। আর নাহলে যদি টিকটিকিটা তার মধ্যে যদি ডাকতে শুরু করে তো বলবে ও এবারে তাহলে ও সত্যিটা বলছে, নাহলে এতক্ষণ ও মিথ্যা কথাই বলছিল। এই কদিন পাখাটা চালাচ্ছি তাতেই ধুলো পড়ে গেছে, ওই জন্য আজকে রবিবার আছে বলি না ধুলোটা দেখতে কেমন একটা বাজে লাগছে, অল্প পড়েছে কিন্তু বাজে দেখাচ্ছে, ওই জন্য একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। জানো তো আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা কি বলো তো, আজকে আমি এসির জন্য যাব একটা দোকানে, ইএমআইতেই নেবো, তোমাদেরকে দেখাবো। আর সাথে যাবে বুলুরাও। ওদেরকে বললাম চল তাহলে তোরা যেখান থেকে এসিটা কিনলি তোদের নতুন ঘরের জন্য, সেখান থেকে তাহলে আমি একটু এসিটা নেবো, তোরা একটুখানি কথাবার্তা বলে দিবি, তাহলে আমি একটু ইএমআইতে নিয়ে নিতে পারবো। ওরা বললো ঠিক আছে তাহলে চল যাবো বলে ওদের সঙ্গেই আজকে বিকালবেলায় যাবো। আজকে রান্না সেরকম কিছু করবো না, একটু বিরিয়ানি করবো। এসিটা যখন আমি নিমতলায় থাকতাম তখন আমার মার বাড়িতে যখন প্রথম এসি এলো, আর আমার বোনও তারপরে পরে এসিটা কিনলো, তখন আমার মা বলেছিল আমাকে যে তোরা তো গরম হয় কষ্ট পাস, এত গরমে তাহলে আমি তোকে একটা এসি কিনে দেবো। তখন তনুর বাবা বলেছিল না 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 না, খালি খরচার বিল বাড়াবেন, এসি ফেসি দিতে হবে না, সেই টাকাটা আমাকে দিন, আমি দোকান করব। হুম তো আমি মাকে বলেছিলাম একদম দেবে না, কারণ দিতে দিতে টাকার বড্ড লোভ হয়ে যাচ্ছে, সেই জন্য দিতে বারণ করেছিলাম, সেই জন্য তখন আর মা দেয়নি। কিন্তু যাই হোক মায়ের থেকে আর নিতে হয়নি, এখন আমি নিজেই ইএমআইতে কিনছি। এখন তো খুব সুবিধা হয়ে গেছে জানো তো, অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করলেই তোমাকে একদম দিয়ে দেবে। খাটের তলায় এত ধুলো জমে যায় কি বলবো, খাটের তলাটা তো একদম মানে ভেতর পর্যন্ত ঢুকে ঝাড় দেওয়া হয় না না আসল কথা ওখানে প্রচুর পরিমাণে তুলো তুলো ধুলো, আর তার সাথে মাথার চুলগুলো পাখা চলে আঁচড়ানো হয়, সেই জন্য জমে যায়। আর এই এখন ওই জন্য ঘর দালানটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে তারপরে রান্নার দিকে যাব।
কালকে এ ঘরে যে চাদরটা পাল্টেছিলাম সেই চাদরটাকে রেখে দিয়েছিলাম ড্রামে করে বাইরে, আর এখন এটাকে ভিজিয়ে দিচ্ছি। আজকে রবিবার, কেচে ব্যালকনিতেই দিয়ে দেবো, ছাদে যেতে লাগছে না এখন আর। ছাদে প্রচণ্ড রোদ্দুর, সকালবেলায় গেছি তখনই বেশ ভালো রোদ্দুর। জামা কাপড়গুলোকে ভিজিয়ে চলে এলাম এখানে, চিকেনটাকে একটু কষে নিচ্ছি ভালো করে, কারণ আজকে তো হবে বিরিয়ানি। ওখানে কষতে দিয়ে আবার তরমুজটাকেও বার করেছি, কারণ সকালবেলা টিফিন খাওয়া হয়েছিল আজকে খুব তাড়াতাড়ি, বেলা একটু খিদে খিদে লাগছিলো। তনুকে বললাম তরমুজটা নিয়ে এসেছি খাবি? বললো হ্যাঁ কাটো তাহলে। এবার তরমুজটা বেশ ভালো লাল, খানিকটা রেখে দিয়েছি গোপালের জন্য, দিয়ে তরমুজটাকে খেলাম একটু বিট লবণ দিয়ে, বেশ সুন্দর লাগছিল। বিরিয়ানিতে দিচ্ছি একটু গোলাপ জল, তার সাথে দেবো তোমার একটুখানি ঘি, অল্প করে, খুব বেশি দিচ্ছি না। তার উপরে দিচ্ছি একটুখানি ওই বিরিয়ানি মশলা, আর তার সাথে মিঠা আতর। আর ভাতটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি। বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হয়, এইভাবে চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে একদম পনেরো কুড়ি মিনিট বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি কাছে চলে গেছিলাম, কেচে এবারে চান করতে যাব, কিন্তু কাঁচা হয়ে গেছে, চাদর ফাদর সব একেবারে কেচে গুছিয়ে ব্যালকনির সামনে মেলে দিচ্ছি। এর মধ্যে মেলে দিলে সন্ধ্যের মধ্যেই শুকনো হয়ে যাচ্ছে। এখন তো গরমের দিন, কিন্তু কদিন মানে দুদিন তিন দিন বৃষ্টি হয়ে একদম এত ঠান্ডা করে দিয়েছে যে বলার মতো নয়। আজকে তোমাদের সঙ্গে তনু বিরিয়ানিটা শেয়ার করছি। ও আগে একবার খুলে ঢাকা ফাঁকা দেখে তারপরে ক্যামেরা নিয়ে এসেছে তোমাদেরকে দেখায় বলে। হ্যাঁ, বিরিয়ানিটা যে খুব সুন্দর হয়েছিল, যেমন ঝরঝরে হয়েছিল তেমন খেতেও খুব সুন্দর হয়েছিল। সবাস কি কাণ্ড করে সাজিয়েছে। এটা কি লস্যি? এটা তনুর। বাহ দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে একদম। বিরিয়ানি দিয়ে লস্যি খাওয়াবে? ঠিক আছে। আর ঘড়ির কাঁটা বাজে দুটো পাঁচ। বিরিয়ানি এরকম করে রান্না করলাম, ভালোই হয়েছে। ভালো। তনু আর আমি এখানে সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিকে আন্দুলে বুলুরাও চলে এসেছে। আমরা একসাথেই যাব, আমরা চারজন যাব টোটোতে, আমি, ভুচকি, গোলু আর তনু। আর ওরা দুজন যাবে তোমার বাইকে করে, কারণ আমাদের চারজনের বেশি পাঁচজন তো এই টোটোতে উঠবে না, সেই জন্য। আর আমাদের গোলু আমার যে রিলসগুলো চলে সেগুলো দেখতে খুব ভালোবাসে, দেখে আর কত হাসবে। আর আমার মাকে গিয়ে বলবে দেখ দেখ দিদা মাসিমণি কি করছে দেখ দেখ। হুম, আমি এই এখন যাচ্ছি টোটোয় করে তোমার এসির দোকানে। এটা হচ্ছে দীনবন্ধু কলেজের ঠিক উল্টো দিকে খোলসা। এই এসির দোকানটা থেকে আমার ওই মামার ছেলে ভাইও কেনে, আর বুলুরাদেরও নতুন ঘর হয়েছিল, এসি লাগিয়েছিল, এখান থেকেই এসি টিভি সব নিয়ে গেছিলো।
তো আমি বলতে ওরা বললো চল তাহলে এই এসির দোকানটাতে যাই, ওখানে গিয়ে দেখবি কোনটা তোর পছন্দ হয় সেটা নিবি। তো আমি বাড়ি থেকে ঠিক করে নিয়ে এসেছিলাম যে ডাইকিনটাই নেবো, ডাইকিনটা এখন সবাই নিয়েছে। কিন্তু এসির দোকানে এসে আমাকে এই যে এসিটা রয়েছে স্যামসাংয়ের এআই, এই এসিটাকে গুছিয়ে দিচ্ছে। বলছে নাকি এই এসিটা কারেন্টের বিল কতটা কি পোড়াবেন না পোড়াবেন সেটা এসি নাকি বলে, যেহেতু এটা এআই আছে সেই জন্য এআই নাকি ওই সিস্টেম হিসাবে কাজ করবে। আর আমরা এখন চলে এলাম, হাঁটতে হাঁটতে এসেছি ওই খোলসা থেকে অবনি মলটা একটুখানি, সেই জন্য হাঁটতে হাঁটতে চলে এলাম অবনি মলের ভেতরে। অবনি মলে এসে আজকে অবনি মলটা খুব একটা ভিড় নেই, রবিবার কিন্তু কোনো অকেশন নেই তো খুব একটা ভিড় নেই। তাই ওই যে ফুড কাউন্টার যে রয়েছে সেখানে যে বসার জন্য মারামারি করতে হয়, চেয়ার নিয়ে টানাটানি করতে হয়, সেসব কিছু নেই, একদম ফাঁকা ফাঁকা, বেশ ভালোই লাগছে। সবাই মিলে চেয়ার নিয়ে একটা টেবিল নিয়ে বসে পড়েছি, বসে এই গল্প এ হচ্ছে কি করে কি হবে না হবে সব রকম নিয়েই একটা চিন্তা ভাবনা চলছে। আমি একটু আলোচনা করছি ওদের সঙ্গে। বুলু আজকে ক্ষেত্রফল ধরে পুজো দিয়েছে বলে ও আজকে কিছু খাবে না, ও একটা আইসক্রিম নিয়ে বসেছে, আর চাউমিন নিয়ে এসেছে, একটা রাইসের বোল নিয়ে এসেছে, তার মধ্যে একটু চিকেন আছে, আর হচ্ছে আমাদের গোলু আর চিকেন পপকর্নটা খাচ্ছে, আর সমীর নিয়েছে একটা ধোসা। এই বললাম আর কিছু অর্ডার করিস না, এই সবাই মিলে খেয়ে নিলে পেট ভরে যাবে, তাই এটাকে নষ্ট করলো ভুচকি।
বাড়িতে এসে গোপালকে খেতে দিলাম, তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি ওই সাড়ে নটার মধ্যে। এসে গোপালকে খেতে দিলাম, দিয়ে বসে বসে ভিডিও এডিট করলাম, দুধটাকে জাল দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করলাম, করে এখন এই দই পাতবো। আর দই ছিল না, টক দই সব শেষ হয়ে গেছিলো, আবার এই ছোটো ভাঁড়ে করে টক দই মিষ্টির দোকান থেকে নিয়ে এলাম, গোপালের জন্য একটু সন্দেশ নিয়ে এলাম, গোপালকে দিলাম, দিয়ে এখন দইটা পেতে রেখে দিই, কালকে সকালবেলা খাওয়া হবে। আজকে তো দই পাতা হয়নি, সকালবেলা একটুখানি দই ছিল, ওটাই একটু গোল করে নেওয়া হয়েছে। এটা দিয়ে না ভালো করে একটু ফাটিয়ে দিলে দইটা খুব সুন্দর বসে। ক্যামেরাটা কাঁপছে দই গুলতে গিয়ে। আর কালকে সকালের জন্য একটু এখানে ছোলা ভিজিয়ে দিয়েছি, আর তোমার বাসনগুলো মাজা হয়ে গেছে, মানে বাসনগুলো সেই দুপুরবেলায় মেজেছিলাম, এখন মাজিনি। এইসব পেপারগুলো সব ধুয়ে ফুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চলো গ্যাসের সিলিন্ডারটা অফ করে দিই, ও দই তো বসে গেছে, এটাকে একটুখানি জলে ভিজিয়ে দিই, নাহলে সকালবেলা উঠে আবার মাজা যাবে না। চলো এবার তনু ঘুমিয়ে পড়েছে এত করে, তনু বলছে আমার খুব ঘুম পাচ্ছে, তাই তুই শুয়ে পড়, আমার তো এখন ঘুমোতে গেলে হবে না, না আমার এখন ভিডিও এডিট করতে হবে, তারপরে গিয়ে ডাউনলোড বসবে, তারপরে গিয়ে ঘুমোবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.
এসেছি আর ওখানে ওইটা আটকে গেছিলো তো সেই জন্য আবার ব্লগটাকে বন্ধ করতে হলো। আর তনু এখানে ঘুমিয়ে নাক ডাকাতে শুরু করে দিচ্ছে, আমি দেখো না চোখ চেয়ে থাকতে পারছি না, এত চোখটা জ্বালা জ্বালা করছে। তো চলো আজকে এখানে রাখি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো, আর যদি কোথাও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও, যাতে আমি ইউটিউব চ্যানেলটাতে মানে দাঁড় করাতে পারি, মানে দাঁড়িয়ে থাকতে পারি ইউটিউব চ্যানেলটাতে। তো চলো বন্ধুরা আজকে এখানেই রাখি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Thank you.